দেখছেন ঘটনাটা কি ঘটছে? কালকে অর্থাৎ 23 তারিখে আওয়ামী লীগের যত লোক আছে সবাই রাতে একটা সুর তুলে দিল, আজকে রাতে সেনাবাহিনী একটা কিছু করবে, তাদের আপা ওই পলান অবস্থা থেকে দেশে আসবে, আইসা আবার গদিতে বসবে। সবাই রাত্রে তো মানে ফেসবুক পুরা গরম, ওইটা দেখি যে ভোর রাতে সৌদি আরবের 5টা বাজে ওইটা দেখি যে কি একদম ফেসবুক গরম, সকাল 10টা বাজে নাকি ওদের আপা বক্তৃতা দিব সেনাবাহিনীর নিরাপত্তায়, জরুরি অবস্থা নাকি জারি করব। তো আগেও এরকম আমরা গুজব দেখছি, আওয়ামী লীগের গুজব তো বড় গুজব, বুঝেন না? এরা এমন একটা কাজ শুরু করে যখন শুরু হয় মানে তখন জামাত আর শিবিরের নামে বিএনপির বিরুদ্ধে মানে গুজবের গুজব সকাল বিকাল। এক সময় ওই যে 2005-এ নাকি 6-এ একটা ঘটনা ঘটছে, যে আমি বলি এটা এই জন্য যে মানে আওয়ামী লীগের গুজবের বিষয়টা বোঝানোর জন্য, সাইদির মেয়ে কোন ছেলেকে নিয়ে বাইকে গেছে, তো এটা পত্রপত্রিকা একদম হরদমে চালাইতেছে, কিন্তু পরে খোঁজ নিয়ে দেখা গেল কি সাইদি সাহেবের কোনো মেয়েই নাই। এই হচ্ছে আওয়ামী লীগ। তো বলতাছে যে সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করে তাদের আপারে আনবো, হাসানাত কট, তারপরে ব্যারিস্টার ফুয়াদ কট, এ ধরনের এই পোস্ট, খালি পোস্ট আইতাছে, পোস্ট আইতাছে। তো এরা একটা জিনিস বুঝে না, এরা আমি মনে করতাম যে এরা আবাল ঠিক আছে, কিন্তু মাথার মধ্যে মনে হয় কিছু বুদ্ধিশুদ্ধি আছে, যে তাদের যখন ক্ষমতা ছিল তখনই তাদের নড়বড় অবস্থা, ক্ষমতায় থাইকাই পালাইতে হয়েছে। এখন প্রশাসন থেকে সব কিছু নিয়ে একটা দেশ মানে দেশের একটা পাগল পর্যন্ত চায় না যে আওয়ামী লীগ আসুক। যে এই অবস্থায় তারা মানে কিভাবে আসে, এটা মানে সামান্য বুদ্ধিশুদ্ধি থাকলে মাথার মধ্যে আসতো। তো দেখেন পরে এখন আবার মানে আবার কোনো খোঁজ খবর নাই। এ তো গেল 24শে মার্চ, আরও কয়েকটা এরকম মানে কয়েকবার তো আর আনতাছে। প্রথম বলছে 16ই ডিসেম্বরে, 21শে ফেব্রুয়ারি, তারপরে আরও যত এইভাবে মানে ইভেন্ট আছে সেগুলিতে তারা ই করে। আর এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার বিশৃঙ্খলা তৈরি করার কারণ হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি চীন সফরে যাবেন, রাষ্ট্রীয় সফরে। এই সফরটাকে বানচাল করার জন্য মূলত দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করা, বিশৃঙ্খলা করা হচ্ছে আওয়ামী লীগের মূল উদ্দেশ্য। এই এর বেশি কিছু না। আপনার মানে আমার দেখে হাসিও পাইছে, তা ঠিক আছে দেখি তারা কি করে।
তো যাই কিছু করুক, মনে রাখতে হবে যে আপাতত 15-20 বছরের অপেক্ষা ছাড়া তাদের আর কিছু করার নাই।